হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। Welcome to my blog. আজ আমি নিয়ে যাচ্ছি ঢাকার একটি সুন্দর জায়গায়, যেখানে আমি ঘুরতে গিয়েছি। সেই জায়গাটা আজকে আপনাদের কাছে শেয়ার করব। ইতিহাসের এখানে একটি অংশ, অন্যদিকে পরিবার নিয়ে বিনোদন করার মতো একটি স্পট। জি হ্যাঁ বন্ধুরা, আমি বলছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের কথা, যা সবার ভাষায় বিমান বাহিনী জাদুঘর। এটি অবস্থিত ঢাকার আগারগাঁও শেরেবাংলা নগর এলাকায়। সবচেয়ে সহজ উপায় হলো মেট্রো রেল ব্যবহার করা, যেখানে মেট্রো রেল থেকে নেমে কয়েক মিনিট হাঁটলেই সেই বিমান বাহিনী জাদুঘরে পৌঁছে যাওয়া যাবে। খুব কাছেই জায়গাটা, কিন্তু অনেক অনেক সুন্দর বিনোদনের একটি জায়গা। ফাইনালি আমরা চলে আসলাম বিমান বাহিনী জাদুঘরে। প্রথমে ঢুকতেই টিকিট কাউন্টার। প্রথমে আমরা টিকিটটা সংগ্রহ করে নিচ্ছি। আজকে ছিল ছুটির দিন, সেই জন্য অনেকটাই ভিড় ছিল। এখানে টিকিট করে নিলাম। টিকিটের মূল্য ছিল 50 টাকা করে জনপ্রতি। আর আজকে অনেকটা গরমও ছিল। সব মিলে আমরা আস্তে আস্তে সবাই ভিতরের দিকে প্রবেশ করলাম। প্রথমে ঢুকতেই বিশাল বড় একটা পানির ফোয়ারা, যেটা আজকে বন্ধ ছিল। একটা কথা মনে রাখবেন, প্রতি সপ্তাহে একদিন ছুটি থাকে, সেটা হলো রবিবার। আর এখানে সময়সূচি হলো দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত। অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। বাংলাদেশের ইতিহাসের অংশে থাকা নানা ধরনের এয়ারক্রাফট এবং এখানে বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান, হেলিকপ্টার রাখা হয়েছে এবং নেম প্লেটে সুন্দর করে সব কিছু ডিটেলসে লেখা আছে, যা বাচ্চাদের জানার আগ্রহ বাড়িয়ে দেয়। আর এখানকার পরিবেশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছুটির দিনে ঘোরার মতো বেশ সুন্দর জায়গা। ছোটদের জন্য আলাদা প্লেগ্রাউন্ড আছে আর বড়দের জন্য বিভিন্ন রকমের রাইড আছে। এক কথায় ছুটির দিনে ঘোরার জন্য বেশ সুন্দর জায়গা।
চালান যাবে না, ওটা চালান যাবে না, চালান যাবে না।
মাথায় জারি জারি।
কি করলো ভাই ওর সাথে? হ্যাঁ, পুরো উল্টাই দিল না? তাই।